আসসালামু আলাইকুম। Hello friends, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি ibrahim khalil আবার অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি সেটা হচ্ছে একটি PHOTO EDITOR apps. তো আমরা আজকে দেখব কিভাবে একটি ছবির ব্যাকগ্রাউন্ড পাল্টানো যায় অ্যান্ড্রয়েড মোবাইল থেকে খুব ইজিলি। তো আমরা অনেকেই জানি যে কম্পিউটার থেকে ফটোশপ দিয়ে ফটোশপ সেভেন, ফটোশপ এইট দ্বারা ব্যাকগ্রাউন্ড পাল্টানো হয়, বিভিন্ন ছবির কাজ করানো হয়, কিন্তু সেই কাজটা যদি আমরা খুব সহজে মোবাইলে করতে পারি তাহলে তো আরও ভালো। তো সেই জন্য আমাদের প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে photo editor. Photo editor search করুন আর ডাউনলোড করুন PHOTO EDITOR. তো এখানে অনেক ধরনের PHOTO EDITOR রয়েছে, সেখান থেকে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে আপনাকে। তো আমি যেহেতু ইনস্টল করা হয়ে গেছে, এখন আমি ওপেন করব। ওপেন করার পর আপনি এখন আমরা দেখাবো কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। সুতরাং আমরা অন্য কোনো কাজে না গিয়ে আমরা এখন এখান থেকে photos লেখা এই আইকন থেকে আমরা ফটো নিব, যে ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করব। যে ফটোটা আমরা কাটবো সেটা নেব পরে, কিন্তু প্রথমে ব্যাকগ্রাউন্ডের ফটোটা আমাদের এখান থেকে নিতে হবে। সো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। করার পরে এখান থেকে আমরা ফটো চয়েস করব, যে ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ডে দিব। তো সেটা আমার রয়েছে এখানে ক্যামেরার ভিতরে রয়েছে, ক্যামেরা থেকে ওপেন করব। করার পর এখান থেকে আমি একটা ছবি নিব, ফটো নিব ব্যাকগ্রাউন্ড হিসেবে দেওয়ার জন্য। তো আমি এটা নিতে পারি। চলে আসছে আমাদের ডিসপ্লেতে এখন আমাদের ব্যাকগ্রাউন্ডে দেওয়া ছবিটা। এখন আমাদের যেতে হবে মেইন ছবিতে, যে ছবিটা আমরা এডিট করে এটার উপর বসাবো। তো সেটার জন্য আমাদের এখানে অনেকগুলা সিস্টেম রয়েছে। প্রথম যখন নতুন আপনি অ্যাপসটি না ডাউনলোড করবেন তখন আপনার এই text image, text or image এই লেখাটা থাকবে একদম একদম লাস্টে। এগুলা লেখা সবগুলা লেখার লাস্টে থাকবে। এখানে পিঠ লেখা আছে, পিঠের লাস্টে থাকবে এই লেখাটা। তো আপনাকে ওখান থেকে বাইর করতে হবে, কিন্তু আমি এখানে ফ্লাশে দিয়ে ওই লেখাটা এখানে নিয়ে আসছি, সবার প্রথম ওই লেখাটা নিয়ে আসছি। ওই লেখাটা এখন আমার সবার আগে এসে বসে আছে। তো সুতরাং আমার এখন টেক্সট অর ইমেজ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এখানে ফ্লাশ চিহ্ন দেওয়া আছে, আপনাকে ফ্লাশ চিহ্নতে ক্লিক করতে হবে।
প্লাস চিহ্নতে ক্লিক করার পর আপনার এখানে টেক্সট, ইমেজ, শেপ তিনটা লেখা এখানে আছে। যদি আপনি কোনো লেখা, কালারফুল কোনো লেখা আপনাকে এখানে অ্যাড করতে চান তাহলে আপনাকে অবশ্যই টেক্সটে দিতে হবে। কিন্তু এখন আমরা যেহেতু দেখব যে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করতে হয়, সুতরাং আমাদের ইমেজ ইমেজ গ্রহণ করতে হবে এখান থেকে। তো চলুন আমরা ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে আপনাকে আরও কিছু লেখা দেখতে পাবেন, all opacity, change image, built in image. তো আমরা এখন বয়েল্ড ইন ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ছবিগুলা আমার গ্যালারিতে রয়েছে সেগুলা দেখা যাবে। সেখান থেকে যে কোনো ফোল্ডার থেকে আপনি একটা ছবি গ্রহণ করতে পারেন। যেমন আমি ক্যামেরার থেকে একটি ছবি গ্রহণ করব। এখন এখান থেকে একটি ছবি সিলেক্ট করার পর ওখানে নিয়ে যাব। যেমন আমি এই ছবিটা এই ছবিটা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমার সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনাকে ফুল একটা ডিসপ্লে ক্রপ সিস্টেম দেওয়া হয়েছে এখানে। কিন্তু আমরা যখন এই ডিসপ্লে ক্রপটা নিব, অ্যাপ্লাই করার পর পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারবো না। এটা বড় করার পর ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখতে পারবো না, তাই আমাদের এটা এডিট করে কেটে আমরা শুধু এখান থেকে আমাদের ফটোটা নেব, ব্যাকগ্রাউন্ডটা আমরা বাদ দেব। তো সুতরাং এখানে অনেক সময় আপনাকে অপব্যয় করতে হবে, এখানে অনেক সময় নিয়ে কাজটা করতে হবে। সুতরাং আমি কিছু অল্প কিছু অংশ নেব ছবির স্যাম্পল হিসাবে। তো প্রথমে ছবিটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করবেন, যেখান থেকে কাটবেন ওখানে জুম করবেন, দুই আঙ্গুল দিয়ে ধরে ছোট বড় করা যায়, দুই আঙ্গুল দুই দিকে নিয়ে। তো দেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে এখানে অল, অল লেখা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে অন্য একটা সিস্টেম আপনাকে দেখানো হবে, দেখতে পাচ্ছেন এটা হলো এভাবে ক্রপ, কিন্তু আমরা এভাবেও নেব না। সুতরাং আমাদের আবার ক্লিক করতে হবে শেপে। শেপে ক্লিক করার পর আমাদের ছবিটা কিছুটা ঝাপসা হয়ে যাবে। তারপর আমাদেরকে এখানে কয়েকটা সিস্টেম দেওয়া হবে ছবি ক্রপ করার জন্য মাউস হিসেবে। যেমন এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার এই মাউসটা বড় ছোট করতে পারবেন, আপনি এখান থেকে বড় ছোট করতে পারবেন।
এবং এখানে কতটুক ছবিটা কিভাবে ক্লিয়ার নেবেন না ঝাপসা নেবেন সেটা আপনার উপর নির্ভর করে এখানকার উপরে। তো আমি যেহেতু ক্লিয়ারলি ছবিটা নেব এবং খুব বড় সাইজের কাটতে হবে, তো সুতরাং আমি এখানে এগুলা সাইজ করে তারপরে অ্যাপ্লাই দেব। অ্যাপ্লাই দেওয়ার পর আপনি যখনই ছবিটার উপরে ফিঙ্গার রেখে আঙ্গুল রেখে ক্রপ করতে যাবেন, তখনই আপনার যেই বিন্দুটা আসবে এখানে, ওই বিন্দুটা সমপরিমাণ এখানে ক্রপ হয়ে যাবে, কেটে যাবে। ওই ওই কাটা ছবিটাই আপনাকে ব্যাকগ্রাউন্ডের উপরে বসাইতে পারবেন। তো এখানে আস্তে আস্তে আপনি কাটুন। এখানে আপনি যদি কোনো জায়গায় ওই বিন্দুটা বড় হয়ে যায় সেটা ছোট করে আপনি কোনো জায়গায় বসাতে পারেন, ছোট অবস্থা করে, এবং কাটতে পারেন। আরেকটি কথা হচ্ছে, আপনার যদি কোনো দিকে বেশি কেটে যায়, ছবিটা ছাড়াও বেশি কেটে যায়, অবশ্যই আপনাকে এখানে ব্যাক ব্যাকে যাওয়ার একটা সিস্টেম আইকন এখানে দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করার পরে আপনার যেই ছবিটা লাস্ট ক্রপ করছেন সেই ছবিটা আবার পুনরায় আগের মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করার পরে ওটা ফিরে যাচ্ছে আগের মতোই। এবং যদি এখানে ক্লিক করি এখন আবার আগের মতো চলে আসবে যেভাবে আমি কাটছিলাম। তো আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে কিভাবে ক্রপ ক্রপ করবেন, আপনি কিভাবে ছবিটা কাটবেন, যেটুক কাটার দরকার ওইটুক কাটবেন। এবং যখন দেখছেন আপনি ছবিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, আরও জুম করতে হবে, তখন আপনাকে অবশ্যই এখানে ব্রাশ লেখা আছে, ব্রাশের উপর ক্লিক করতে হবে। ব্রাশের উপর ক্লিক করলে আপনার আবার আগের মতো পুরো ছবি ক্রপ হবে। তারপর আপনি দুইটা আঙ্গুল দিয়ে বড় করবেন এবং ছোট করবেন, সেটা আপনার ব্যাপার। এবং আবার অলের উপর দিবেন, আবার শেপের উপর দিবেন, তারপর আপনার ছবিটা আগের মতোই চলে আসবে আপনি যেভাবে কাটতেছিলেন সেখানে। তো এভাবে আপনাকে ওটা ছবিটা ক্রপ করতে হবে। এখন আমি ক্রপ করে দেখাচ্ছি।
আমি একটু ক্রপ করলাম এখানে, কারণ হচ্ছে আমি যদি বেশি করি তাহলে আমার অনেক সময় এখানে নষ্ট হবে। তো সুতরাং আমি এইটুক ক্রপ করলাম এবং খুব তাড়াতাড়ি করলাম এই কারণে যে আমার সময়টা বাঁচার জন্য। কিন্তু আপনারা যখন করবেন খুবই ধীরে ধীরে করবেন এবং ভুল হলে সেটা ব্যাগে গিয়ে কেটে দেবেন, তখন আপনাদের ছবিটা খুব ক্লিয়ারলি সুন্দরভাবে চলে আসবে ডিসপ্লেতে। তো এখন আমি স্যাম্পল হিসাবে দেখানোর জন্য তাড়াতাড়ি করে, ভালো হলো না, তারপরও অনেক জায়গায় কেটে গেছে, আমি দেখাচ্ছি। তো তারপর আপনার যখন ছবিটা পুরো কাটা হয়ে যাবে তখন অবশ্যই আপনাকে এখানে অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের উপরে দিতে হবে। অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করার পর ছবিটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ছবিটা এখানে চলে আসছে। তারপর আপনি এখানে আপনার সাইজ মতো আপনার যতটুকু প্রয়োজন অতটুকু হিসাবে ছবিটা বসাতে পারেন এবং এটা ছোট বড় করতে পারেন। ইচ্ছা করলে আপনি এখানে ছবিটাকে রাউন্ড হিসাবে ঘুরাইতেও পারেন এবং এখানে সেটিংয়ে গিয়ে ডুপ্লিকেটে দিয়ে দুইটা ছবি করতে পারেন এবং বিভিন্ন সিস্টেম এখানে দেখানো হয়েছে। তা আজকে সময় খুবই কম, তাই আমি অত কিছু দেখাচ্ছি না। তো ছবিটা এখানে ক্রপ করে বসানোর পর তারপর আপনাকে উপরে যে চিহ্নটা আছে ওকে চিহ্নটা ক্লিক করতে হবে, অ্যাপ্লাই চিহ্ন, এটাতে ক্লিক করার পর আপনার ছবিটা বসে যাবে। এরপর আপনার কোনো কাজ আপনি ছবির উপর লাড়তে পারবেন না, যেখানে বসার দরকার ওখানে রাখে রেখে তারপর আপনি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমার ছবিটা বসে গেছে। এখন আমি ছবিটা লাড়তে পারবো না, লাড়তে হলে আমাকে পুরো ছবিটাই ডিসপ্লে ব্যাকগ্রাউন্ড সহকারে লাড়তে হবে। এ হচ্ছে আমাদের কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয় সেটা। এর উপরে আপনি চাইলে আরও কিছু ছবি অ্যাড করতে পারেন। সেখানে যেতে হবে আগের মতোই টেক্সট আর ইমেজ, তারপরে ফ্লাশ ইমেজ, বাল্ট ইন ইমেজ এবং যে কোনো ছবি একটা অ্যাড করতে পারেন আপনি। যেমন আমি এটা নিলাম, নেওয়ার পর আপনি এটাকে ক্রপ করেন, এখানে ইচ্ছা মতো ক্রপ করার পর আপনি এটা ওখানে নিয়ে যেতে পারেন। যেমন আমি তারপরে অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাই দেওয়ার পরে ছবিটা এখানে চলে আসছে। এখন আমি এখানে একটা ছবি বসিয়ে দিলাম।
ঠিক এভাবে বসিয়ে দিলাম, তারপরে অ্যাপ্লাই ক্লিক করলাম, করার পর হয়ে গেল। এখন যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ইমেজের কালার বাড়াবেন কমাবেন। সেখানে আপনাকে একটি কালার লেখা, এখানে কালার লেখা আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে, আপনি এখান থেকে কালার কম বেশি করতে পারেন, কালারগুলা কন্ট্রাস্ট বাড়াতে পারেন ছবির, এবং ছবির নিউ কিছু কালার দিতে পারেন, অন্য কালারও করতে পারেন ছবিটাকে। এবং অবশেষে কাজটা করার পরে অ্যাপ্লাই অবশ্যই দিতে হবে, অ্যাপ্লাই না দিলে আপনার ছবি ছবিটা ফিট হবে না। অ্যাপ্লাই দেওয়ার পরে আপনাকে এখন আরেকটা জিনিস শেখাতে পারি, সেটা হচ্ছে কিভাবে কালারফুল টেক্সট এখানে বসাতে পারেন উপরে, ছবির উপরে কিভাবে ডিজাইন করা লেখা আপনি বসাতে পারেন। সেটার জন্য আপনাকে টেক্সট আর ইমেজ এখানে ক্লিক করতে হবে, আগের মতোই যেখানে আমি ছবি অ্যাড করছিলাম সেখানে টেক্সট অ্যান্ড ইমেজে ক্লিক করে তারপরে আপনাকে প্লাসের উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখছেন ইমেজ টেক্সট, টেক্সটের উপরে ক্লিক করবেন। করার পরে সেখানে আপনাকে কিবোর্ড দেওয়া হবে, কিবোর্ডে আপনার ইচ্ছা মতো কিছু লিখতে পারেন। যেমন আমি লিখলাম। সো এখানে লেখার পর আপনাকে টেক্সটের কালার আপনি উপরে দেখতে পাচ্ছেন কিভাবে আপনার টেক্সটটা আসবে, সেই কালারটা আপনি এখানে চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার দিয়ে চেঞ্জ করতে পারেন। এখানে চেঞ্জ করতে পারেন সাইডের কালার, এবং এখানে চেঞ্জ করতে পারেন আউট যে লাইনটা রয়েছে আউটলাইন, আউটলাইনের কালার, আউটলাইন উপরেরটা কিভাবে চেঞ্জ করবেন সেইটা আপনার চয়েসের উপরে এখান থেকে কালার নিতে পারেন। কালার নেওয়ার পর ওকে ক্লিক করুন, এবং এখানে আপনি যখন লেখাটা হয়ে যাবে, লেখা হওয়ার পর আপনি অবশ্যই অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পর লেখাটা এখানে চলে আসবে, সরি লেখাটা এখানে চলে আসবে। লেখাটা এখানে চলে আসার পর আপনার ইচ্ছা মতো লেখাটা বড় ছোট করতে পারেন, এখানে উল্টাতে পারেন, যে কোনোভাবে লেখাটা রাখতে পারেন।
রাখার পরে আপনি যে কোনো জায়গায় লেখাটা বসিয়ে তারপর অ্যাপ্লাই ক্লিক করতে পারেন এবং তারপরে অ্যাপ্লাই দেওয়ার পর আপনার ছবিটা ফিট হয়ে যাবে। ফিট হওয়ার পরে আপনার এখানে ছবির কাজ শেষ। আপনি আরও কিছু চাইলে করতে পারেন, কিন্তু আমার হাতে সময় খুবই কম, এত বড় ভিডিও দেখা সম্ভব নয়, তাই আপনাকে এইটুক দেখাচ্ছি আমি। তো এখানে ক্লিক করার পর আপনাকে অবশ্যই ছবিটা যদি গ্যালারিতে সেভ করতে হয়, অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন সেভের একটা আইকন এখানে দেওয়া হয়েছে, সেভ আইকনে ক্লিক করতে হবে। সেভ আইকনে ক্লিক করার পর আপনার ছবিটা গ্যালারিতে করবেন না শেয়ার করবেন সেটা আপনার উপর ডিপেন্ডস করে। সো আমি গ্যালারিতে করব সেভ। গ্যালারিতে সেভ করার পর ছবিটা এখন সেভ হয়ে গেছে সাকসেসফুল। তো আমি এখান থেকে বাইর হয়ে যাব। বাইর হওয়ার পরে এখন গ্যালারিতে দেখেন যে ছবিটা আমি এডিট করেছিলাম সেই ছবিটা আমার এখানে চলে আসবে গ্যালারিতে। এই যে PHOTO EDITOR ফোল্ডারে চলে আসছে, দেখুন। সুতরাং এই ছিল আমাদের আজকের মতো টিপস, ফটো এডিটরের টিপস। তো আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে আর ভিডিওগুলো লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের যে কোনো মন্তব্য যে কোনো মন্তব্য আমার ভিডিও নিচে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।